আঠাশে জুন উনিশশো নিরানব্বই সালে কার্গিলে ভারতীয় সৈন্যরা শত্রুর কবল থেকে উঁচু শৃঙ্গগুলিকে মুক্ত করার জন্য তাদের জীবন উৎসর্গ করেছিল। কার্গিল তিন দিক থেকে ভারতীয় সেনাবাহিনী দ্বারা বেষ্টিত ছিল। কোথাও সৈন্যরা উপরে ছিল তো কোথাও তারা নিচে থেকে পয়েন্টের দিকে আরোহণ করছিল। অনেক পয়েন্ট জেতার পর ভারতীয় সেনাবাহিনীও বিজয় পতাকা উত্তোলন করে। আপনারা kargil war স্পেশাল সিরিজ দেখছেন। এর শেষ ষোলোটি পর্বে আমরা যুদ্ধক্ষেত্রে ভারতীয় বীরদের বীরত্ব ও বীরত্বের অনেক গল্প দেখিয়েছি। আপনি যদি সেই পর্বগুলি না দেখে থাকেন তবে আপনি ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কটি পাবেন। চলুন শুরু করি আজকের পর্ব। উনিশশো নিরানব্বই সালের আঠাশে জুন দুই রাজপুতানা রাইফেলস নোল এবং লোন হিলের থ্রি পিম্পলস থেকে শত্রুকে প্রতিহত করার দায়িত্ব পায়। এই ইউনিটের নেতৃত্ব দেন ক্যাপ্টেন বিজয়ন্ত থাপার। উনিশশো নিরানব্বই সালের তেরোই জুন ক্যাপ্টেন বিজয়ন্ত থাপারের ব্যাটালিয়ন যখন তোলোলিং জিতেছিলেন তখন এটি ছিল কার্গিলের ভারতীয় সেনাবাহিনীর প্রথম বড় বিজয়। কুপওয়ারায় সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনাকারী ক্যাপ্টেন বিজয়ন্তের ইউনিটকে কার্গিল থেকে পাকিস্তানে অনুপ্রবেশকারীদের বের করে আনার জন্য তোলোলিঙ্গের দিকে দ্রাস পাঠানো হয়েছিল। উনিশশো নিরানব্বই সালের আঠাশে জুন তার ব্যাটালিয়ন লোন এবং লোন হিলের থ্রি পিম্পলস থেকে শত্রুদের বিতাড়িত করার দায়িত্ব পায়। পূর্ণিমা রাতে শত্রুর গুলি চালানোর সীমার মধ্যে থাকা সত্ত্বেও বিজয়ন্ত এগিয়ে যেতে থাকেন। রাত আটটার দিকে হামলা শুরু হয়। শত্রু প্রচণ্ড গুলি চালায় এবং একশো কুড়িটি কামান থেকে ছোড়া রকেট আকাশকে আলোকিত করে। এমনকি এই ভারী গোলাগুলির মধ্যেও ক্যাপ্টেন বিজয়ন্ত থাপারের নেতৃত্বে তার দল এগিয়ে যেতে থাকে। এই যুদ্ধে প্রথম শহীদদের মধ্যে ছিলেন ক্যাপ্টেন বিজয়ন্তের প্রিয় সিপাহী জগমল সিং। ক্যাপ্টেন বিজয়ন্তের company commander major Padmapani Acharya এই সময় তার বিচ্ছিন্নতা নিয়ে চলছিলেন। শত্রুরা সেখানে মাইন স্থাপন করেছিল। মেজর পদ্মপাণির নেতৃত্বে বাহিনী গুলি ও গোলার শিলাবৃষ্টির মধ্যেও তাদের অভিযান অব্যাহত রাখে। মেজর পদ্মপাণি বেশ কয়েকটি গুলিতে আহত হন এবং তা সত্ত্বেও তিনি এগিয়ে যেতে থাকেন এবং সাহসিকতার সঙ্গে ও সাহসের সঙ্গে পাকিস্তানিদের প্রতিহত করে পোস্টটি দখল করেন। যদিও মেজর পদ্মপাণি নিজেই এই মিশন শেষ করার পরে শহীদ হন। ক্যাপ্টেন বিজয়ন্তের কোম্পানি পাহাড়ের চূড়ায় পা রাখে। কোম্পানির কমান্ডার মেজর পি আচার্যের আত্মত্যাগের খবরে ক্ষিপ্ত হয়ে ক্যাপ্টেন বিজয়ন্ত তার সহকর্মী নায়ক তিলক সিং এর সঙ্গে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। মাত্র পনেরো মিটার দূরত্ব থেকে শত্রুদের সঙ্গে লড়াই শুরু করে তারা। ক্যাপ্টেন বিজয়ন্ত যখন এগিয়ে যাচ্ছিলেন তখন তার মাথায় গুলি লাগে। তিনি তার সহকর্মী নায়ক তিলক সিং এর হাতে পড়ে যান। ক্যাপ্টেন বিজয়ন্ত শহীদ হন, কিন্তু তার সাহস ও নেতৃত্ব অনুপ্রাণিত হয়ে তার সৈন্যরা একদিন পর শত্রুদের আক্রমণ করে এবং নোলকে পুরোপুরি দখল করে নেয়। উনিশশো নিরানব্বই সালের উনতিরিশে জুন নোলের বিজয় অতুলনীয় সাহসিকতা, দৃঢ়তা এবং দৃঢ় সংকল্পের কাহিনী। বিজয়ন্ত থাপা থ্রি পিম্পলস জিতেছিলেন, কিন্তু এই অভিযানে দেশ তার সাহসী পুত্র বিজয়ন্তকে হারায়।
তিনি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন। ক্যাপ্টেন বিজয়ন্ত থাপার মরণোত্তর বীরচক্রে ভূষিত হয়ে ত্যাগের আগে উনিশশো নিরানব্বই সালের তেরোই জুন তোলোলিং পাহাড়ের বিজয় পতাকা উত্তোলন করেন। এই গুরুত্বপূর্ণ বিজয় কার্গিল যুদ্ধের সময় ভারতের পক্ষে একটি নির্ণায়ক যুদ্ধ হিসাবে প্রমাণিত হয়েছিল। তেলেঙ্গানার হায়দ্রাবাদে জন্মগ্রহণকারী কোম্পানি কমান্ডার মেজর পদ্মপাণি আচার্য, পাঞ্জাবের নয়া অঙ্গলায় জন্মগ্রহণকারী ক্যাপ্টেন বিজয়ন্ত থাপা, রাজস্থানের আলওয়ারে জন্মগ্রহণকারী হবিলদার সত্যবীর সিং, রাজস্থানের চুরুতে জন্মগ্রহণকারী রাইফেলম্যান সত্যবীর সিং এবং রাজস্থানের শিকারে জন্মগ্রহণকারী সিপাহী জগমল সিং নোল এবং লোন হিলে থ্রি পিম্পলসের বিরুদ্ধে জয়লাভ করে শহীদ হন। একই সঙ্গে উনিশশো নিরানব্বই সালের আঠাশে জুন এই দিন কার্গিলে মিশন ব্ল্যাক রক কমপ্লেক্সের কাজও চলছিল। এই সময় ক্যাপ্টেন নেকজুকো ক্যাঙ্গরুচ শত্রুকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেন। কার্গিল যুদ্ধ শুরু হওয়ার সময় ক্যাপ্টেন ক্যাঙ্গরোসি রাজপুতানা রাইফেলসের ব্যাটালিয়নের জুনিয়র কমান্ডার ছিলেন। তার দৃঢ় সংকল্প ও দক্ষতার জন্য তাকে ঘটক প্ল্যাটুন ব্যাটালিয়নের প্রধান সেনাপতিও করা হয়। শুধুমাত্র শারীরিকভাবে সুস্থ এবং অনুপ্রাণিত সৈন্যরা এই প্ল্যাটুনটিতে পৌঁছতে পারে। উনিশশো নিরানব্বই সালের আঠাশে জুন রাতে প্ল্যাটুনটি ব্ল্যাক রকের একটি শত্রু নিয়ন্ত্রিত মেশিন গান পোস্ট দখল করার কথা ছিল। গুলি চালানোর কারণে ভারতীয় সেনাবাহিনী সেই সময় সেই এলাকায় অগ্রসর হতে পারেনি। কমান্ডো প্ল্যাটুনটি পাহাড় অতিক্রম করার সাথে সাথে তারা মর্টার এবং স্বয়ংক্রিয় বন্দুকের গুলির কবলে পড়ে। সব সৈন্যই আহত হয়। ক্যাপ্টেন ক্যাঙ্গোরসেইকেও পেটে গুলি করা হয়। আহত হওয়া সত্ত্বেও তিনি তার সেনাবাহিনীকে এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। তারা যখন শেষ শিলায় পৌঁছয় তখন তাদের এবং শত্রুপক্ষের মধ্যে কেবল একটি প্রাচীর ছিল। ক্যাপ্টেন কেঙ্গরুসেই একটি দড়ি সংগ্রহ করেছিলেন যাতে তার সৈন্যরা এই প্রাচীরটি অতিক্রম করতে পারে, কিন্তু তার জুতো বরফের পাথরের উপর পিছলে যাচ্ছিল। তারা চাইলেই সহজেই ফিরে গিয়ে নিজেদের চিকিৎসা করাতে পারতেন, কিন্তু ক্যাপ্টেন কেঙ্গুরুসেই ভিন্ন কিছু করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। ষোলো হাজার ফুট উচ্চতা এবং দশ ডিগ্রি সেলসিয়াসের তীব্র তাপমাত্রায় ক্যাপ্টেন কেঙ্গুরুসেই তার বুট খুলে ফেলেন। তিনি খালি পায়ে দড়িটি ধরেছিলেন এবং একটি আরপিজি রকেট লঞ্চার নিয়ে উপরে উঠেছিলেন। শীর্ষে পৌঁছানোর পর তারা পাকিস্তানের সাতটি বাংকার লক্ষ্য করে রকেট লঞ্চার নিক্ষেপ করে। পাকিস্তানি বন্দুকের গুলিতে জবাব দেয়, কিন্তু তারা পাকিস্তানি বাংকারগুলি নির্মূল না করা পর্যন্ত গুলিও চালায়। এদিকে দুই শত্রু সৈন্য তার কাছে এসেছিল, যাকে তিনি ছুরির লড়াইয়ে হত্যা করেছিলেন। তিনি তার রাইফেল দিয়ে আরো দুই অনুপ্রবেশকারীকে হত্যা করেন, কিন্তু শত্রুপক্ষের গুলিতে আহত হওয়ার পরও তারাও পাহাড় থেকে পড়ে যান। কিন্তু তাদের কারণে বাকি সেনাবাহিনী শত্রুদের আক্রমণ করার সুযোগ পেয়ে যায়।
মিশন শেষ করার পর তারা কমরেডরা যখন গভীরভাবে তাকিয়ে দেখেন যে তাদের ক্যাপ্টেন সাহেবের মৃতদেহ কোথায় পড়ে আছে, তখন তারা এই বিজয় তাকে অশ্রুপাত করে উৎসর্গ করেন। মিশন ব্ল্যাক রক কমপ্লেক্স নাগাল্যান্ডের কোহিমায় জন্মগ্রহণকারী দেশের সাহসী ক্যাপ্টেন নেকজোকো ক্যাঙ্গরোস, মধ্যপ্রদেশের গোয়ালিয়রে জন্মগ্রহণকারী হবিলদার সরমন সিং সিঙ্গার, উত্তরপ্রদেশের হাপুরে জন্মগ্রহণকারী লান্স নায়েক সতপাল সিং এর আত্মত্যাগের সাক্ষী।